Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো আমরা যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে আজকের মার্কেটটার মধ্যেও আমরা সেই পুরনো লেভেল অফ বুলিশনেস ভালো রকমের দেখলাম। হ্যাঁ, মিড ক্যাপ স্মল ক্যাপ সেগমেন্টে আমরা সেই বুলিশনেসটা দেখিনি। এই বুলিশনেসটা মোটামুটিভাবে ড্রাইভ করেছে হচ্ছে IT stocks. আজকে ডেটে যদি আমরা দেখি আইটির যে ইন্ডেক্স সেটা মোটামুটি ফোর পয়েন্ট ফোর পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছে এবং এই র্যালিটাকে সম্পূর্ণভাবে ড্রাইভ করলো হচ্ছে এইচসিএল টেকের রেজাল্ট। এইচসিএল টেকের অর্থাৎ এইচসিএল এর যে কোয়ার্টারলি রেজাল্ট এসেছিলো সেটা যথেষ্ট ভালো আসে এবং সেই কারণের জন্য আমরা আইটির মধ্যে বেশ ভালো রকমের একটা বুলিশনেস দেখতে পেলাম এবং সমস্ত IT স্টকগুলোই তাদের যে বটম ছিল সেখান থেকে অনেকটা পরিমাণ রিকভার করেছে, যেটার পূর্বাভাস আমি আজ থেকে তিন চারটে ভিডিও আগে বলেছিলাম যে আইটির মধ্যে এবার স্টার্ট করতে পারেন, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আজকের ডেটে যদি দেখা যায় ইউএস মার্কেট যথেষ্ট স্ট্রং রয়েছে। রিজন হচ্ছে এটা, সেটা হচ্ছে যে ইউএসএ অলরেডি ট্রেড নেগোসিয়েশন শুরু করে দিয়েছে বিভিন্ন কান্ট্রিজের সাথে। আমরা ইন্ডিয়ার সাথে তার ট্রেড নেগোসিয়েশনস অলরেডি দেখতে পাচ্ছি, যেখানে তাদের যিনি ভিপি আছেন তিনি অলরেডি তিন দিনের ভিজিট করতে এসছেন এবং সেই ভিজিটটার ফলস্বরূপ আমরা অনেকগুলো ছোট ছোট চেঞ্জেস দেখতে পাচ্ছি। হোয়ারাস উল্টো দিক থেকে দেখতে গেলে ভিয়েতনামের সাথেও ইউএসএর নেগোসিয়েশনস অলরেডি স্টার্ট হচ্ছে, জাপানের সাথেও তাদের একটা নেগোসিয়েশনস অলরেডি শুরু হয়ে গিয়েছে। সো ট্রেড নেগোসিয়েশনস যেহেতু বিভিন্ন ফ্রন্ট থেকে শুরু হচ্ছে, সুতরাং পুরো এই যে মার্কেট রয়েছে তার মধ্যে একটা স্ট্রং লেভেল অফ বুলিশনেস দেখা দিচ্ছে, ইরেসপেক্টিভ অফ এনিথিং এলস। আমরা প্রত্যেকটা মার্কেটের মধ্যে তাৎক্ষণিক সেন্টিমেন্টটা হচ্ছে আপাতত বুলিশ, এটা আমি শর্ট টার্ম সেন্টিমেন্টের কথা বলছি। লং টার্মে ফার্দার কোনো আনসার্টেনটিজ এলে সেই লেভেলের প্লে হবে, বাট এই মুহূর্তে আমার মনে হয় না ইন্ডিয়ার মার্কেটের জন্য কোনো রকম বড় কোনো আনসার্টেনটিজ রয়েছে, because RBI totally গেমটাকে আগে চেঞ্জই করে ফেলেছে লিকুইডিটি পুশ করে, এবং তার সাথে সাথে বিভিন্ন রকম গ্লোবাল ফ্যাক্টরগুলোর মধ্যে যে আনসার্টেনটিটা তৈরি হয়েছিল সেই জায়গা থেকে ধীরে ধীরে যদি দেখা দেয় তাহলে আমরা প্রচুর স্টকের মধ্যে রিকভারি দেখতে পাচ্ছি। প্রচুর small cap mid cap stock fair ভ্যালুয়েশনে রয়েছে এই মুহূর্তে, আমি আন্ডার ভ্যালুড বলবো না। আবার কিছু কিছু স্টক রয়েছে যেগুলো আন্ডার ভ্যালুড সিচুয়েশনেও রয়েছে, রাইট? আপনি চাইলে ধীরে ধীরে investment করতেই পারেন, টোয়েন্টি পার্সেন্টের মতো ক্যাপিটাল আপনি এখানে মানে মার্কেটে ঢালতেই পারেন। ধীরে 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 আবার নেক্সট কোয়ার্টারে গিয়ে আরও টোয়েন্টি থার্টি পার্সেন্টের মতো ঢালবেন। এইভাবে আস্তে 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 নিজের investment আপনি বাড়াতেই পারেন, কোনো অসুবিধা নেই। ওকে, তো এটাই হচ্ছে মার্কেটের সিনারিও। উল্টো দিক থেকে আমরা কালকে একটা গোল্ড রিলেটেড ডিসকাশন করেছিলাম এবং আজকের ডেটে যদি দেখা দেয় গোল্ড প্রাইস মোটামুটিভাবে আপাতত তিন পার্সেন্টের কাছাকাছি ফল করেছে এবং উল্টো দিক থেকে দেখতে গেলে bitcoin কিন্তু ভালো রকমের একটা মানে র্যালি দিতে শুরু করেছে। তো এই সমস্ত কিছু দেখে গ্লোবাল অ্যাসেট ক্লাসগুলো পুনরায় আগের মতো একটা শ্বাস পাওয়ার মতো জায়গায় রয়েছে। আমি এটা বলছি না যে তারা এক্সট্রিমলি বুলিশ হয়ে গেছে বা একটা ইউফোরিক স্টেটে চলে যাচ্ছে, না সেটা নয়, বাট মানে মার্কেটের যে খারাপ সিনারিওটা ছিল সেই জায়গাটা একটা নিউট্রাল সিচুয়েশনসে এসছে, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি এফআইআই কন্টিনিউয়াসলি বাইং করছে। আজকের ডেটে দেখতে গেলে তিন হাজার তিনশো কোটি টাকার কাছাকাছি এফআইআই বাইং আমরা দেখলাম। তো মার্কেটের এটাই সেন্টিমেন্ট থাকবে, এইভাবেই চলতে থাকবে। যাই হোক, এরপরে এই মাসের দিকে প্রচুর কোয়ার্টারলি রেজাল্ট বেরোচ্ছে, যে কোম্পানি যেরকম রেজাল্ট দিচ্ছে, যেরকম যেরকম সেক্টরগুলো প্লে আউট হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু মার্কেটের মধ্যে গেমটা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবে। এখন এই মুহূর্তে যদি আমরা সিচুয়েশনস দেখি, অর্থাৎ আমরা নিফটির যদি অপশন চেন বা এফএনও ডেটার কথা বলি, চব্বিশ হাজার স্ট্রং সাপোর্ট এই মুহূর্তে এবং চব্বিশ হাজার দুশোর কাছাকাছি জায়গায় মিডিয়াম লেভেল অফ সাপোর্ট রয়েছে, চব্বিশ হাজার পাঁচশো মিডিয়াম রেজিস্ট্যান্স, পঁচিশ হাজার স্ট্রং রেজিস্ট্যান্স এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমার ধারণা কালকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার ছশোর মধ্যে উপরের দিকে এবং নিচের দিকে তেইশ হাজার সরি চব্বিশ হাজার দুশো এই যে রেঞ্জটা রয়েছে এর মধ্যেই নিফটির আমরা এক্সপায়ারি দেখতে পাবো। যদি এই দুটো লেভেল কোনো ডিসিসিভভাবে ব্রেক করে এবং সেটা যদি এফএনও ডেটার মধ্যে চেঞ্জেস আসে, তখন এর ব্রেকআউট বা ব্রেকডাউনকে আপনি ট্রেড করতে পারেন। আদারওয়াইজ এই পার্টিকুলার এরিয়াটার মধ্যে আমরা নন ডিরেকশনাল প্লে করতে পারি using iron condor or butterfly. Okay, আশা করি বোঝা গেল আমি কি বলতে চাইছি। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.